এই কমেন্টটা পড়ার পর নিজের অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসছে। আচমকা একটা ঝড় এসে পুরো জীবনটাই তছনছ করে দিল। দুই হাত হারিয়েছি যেদিন, সেদিন নিজেকেই হারিয়ে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত যে টপিক নিয়ে ভিডিওটা মেক করা, সেটা হচ্ছে একটা কমেন্টের উপর ভিত্তি করে। বর্তমানে স্ক্রিনে যে কমেন্টটা দেখতে পাচ্ছেন, ওই কমেন্টের উপর ভিত্তি করে মূলত ভিডিওটা বানানো। তো সায়েদ মাহির নামে একটা ভাইয়া কমেন্ট করছে যে, ভাইয়া, আমি যখন আপনাকে দেখি তখন আমার নিজের সব কষ্ট ভুলে যাই এবং আমার এটা মন চায় যেন আপনার কাছে থেকে বা আপনার পাশে থেকে আপনার সব কাজ আমি নিজে করে দিই। এবং বর্তমানে যেহেতু শীতকাল, এই শীতের রাত্রে আপনার গায়ের উপর থেকে যদি কম্বলটা সরে যায়, ওই কম্বলটা পুনরায় আপনার গায়ে নেওয়ার জন্য আপনার কষ্ট করতে হয়, এটাও আপনার একটা সংগ্রাম। তো আমি যখন এই কমেন্টটা দেখি তখন বাজে প্রায় রাত 1টার উপরে। এই কমেন্টটা যখন দেখতেছিলাম, আমি পড়তেছিলাম, তখন আমি এমনিতে মেন্টালি ডিপ্রেসড, নিজের পার্সোনাল কিছু কিছু ম্যাটার নিয়ে আমি এমনিতেই ডিপ্রেশনে ছিলাম, আমার মুড অফ ছিল তখন। এই কমেন্টটা আমি বারবার পড়ছি, পড়ার পর নিজের অজান্তেই চোখে পানি চলে আসছে। এই কমেন্টটা দেখার পর আমার যতটুকু ভালো লাগছে, ঠিক ততটুকু খারাপও লাগছে। ভালো লাগছে এটা ভেবে যে যাদের সাথে আমার কোনো ব্লাড কানেকশন নেই, যারা আমাকে স্বচক্ষে কখনো দেখেও নাই, তারা আমাকে কতটা ভালোবাসে, তারা আমাকে নিয়ে কতটুকু ভাবে। একটা মানুষের প্রতি এতটুকু টান না থাকলে কিন্তু এসব চিন্তা ভাবনা মানুষের মনে আসে না। এটাই হয়তো আমার জীবনে সব থেকে বড় পাওয়া। আর খারাপ লাগছে এটা ভেবে যে আসলে হ্যাঁ, আমার জীবনটা তো এরকমই। অ্যাক্সিডেন্টে দুই হাত হারানোর পর থেকে আমার জীবনটা এরকমই, এতটাই কষ্টের যে বলা বাহুল্য। শুধু ওইটা না, আমার জীবনের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা ক্ষেত্রে আমার সংগ্রাম করতে হয়। মানুষ বেঁচে থেকে কিছু করার জন্য সংগ্রাম করে, আর আমার বেঁচে থাকাটাই সংগ্রাম। আমার খাওয়া দাওয়া, আমার গোসল, আমার হাঁটা চলা, উঠা বসা, সব কিছুতেই আমার কষ্টকর। এখন কিছু তো করার নেই, জাস্ট সিম্পল একটা কথা বুঝেন, একটা কথা বলি। মানুষ তৃষ্ণা পেলে পানি খায়, আমি ওই পানিটা খাইতে হলে অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকতে হয়। আমার যদি পানির তৃষ্ণাও পায়, আমি অন্য একজনকে বলতে হয় যে আমি পানি খাবো। আবার বুঝেন আমার জীবন, হ্যাঁ, এটাই আমার জীবন। তাও দিন শেষে মনকে এটা বলে সান্ত্বনা দিই <clears throat> যে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ যেহেতু বাঁচাই রাখছেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। হয়তো আমার চাইতেও খারাপ অবস্থায় এই দুনিয়াতে আরো অনেক মানুষ আছে, তারাও তো বেঁচে আছে। আল্লাহ যেহেতু বাঁচাই রাখছে, কিছু না কিছু একটা হবে। তো আমি আমার চেষ্টা করতেছি নিজে কিছু একটা করার জন্য, যাতে অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকতে না হয়। তো যাই হোক, এজন্যই মূলত এই জগতে আসা আমার। তো আমার যখন মুড অফ থাকে, আমার যখন ভালো লাগে না, তখন আমি আমার কমেন্ট বক্স চেক করি, আমার এত এত ভালোবাসার মানুষ যারা আমাকে এতটা ভালোবাসে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আমার এই যুদ্ধে যারা আমার সহযোদ্ধা তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার ফ্যামিলি, যারা আমার এই কষ্টের সময়, আমার এই দুঃসময় যারা আমার দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য, তাদের সবার জন্য দোয়া করবেন। আর আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমার সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারি, আমার জন্য দোয়া করবেন আপনারা। পরিশেষে একটা কথাই বলবো, আমি আপনাদের রূপম। আপনাদের মনে কষ্ট আসবে এরকম কোনো কাজ আমি কখনোই করব না, কথা দিচ্ছি আপনাদেরকে। আপনাদের ভালোবাসার কাছে আমি চিরকৃতজ্ঞ, আমি চির ঋণী আপনাদের কাছে। আপনাদের এই ভালোবাসার ঋণ কখনো শোধ করার মতো না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।